আবহাওয়ার দৃশ্য। মৌলভীবাজার জেলা বড়লেখা থানা 2 নং দাসের বাজার ইউনিয়নের গ্রামের ভিতরে ইরসলিঙ্গের রাস্তার মধ্যে দাঁড়িয়ে হঠাৎ করে সকালবেলা অন্ধকার হয়ে মেঘ বৃষ্টি চলে এসেছে। বৃষ্টির মধ্যে হাঁটছি, খুব বৃষ্টি আইছে। বেশ তুফান চলে এসেছে। তুফান আর বড় বড় ডাক দের, অন্ধকার হয়ে বৃষ্টি। হেরান অই গেছি গিয়া, বৃষ্টির মাঝে দৌড়াইয়া আইছি। অনেক বৃষ্টি মাথার মধ্যে পড়ছে, তুফান দের। বেশ তুফানের দৃশ্য দেখরা আপনারা। মির্তিঙ্গা যার পাশে বড়ুয়া বাজার, তুফান, ডাক, মেঘ সবগুলা একসাথে। বৃষ্টির দৃশ্য দেখরা। মৌলভীবাজার জেলা বড়লেখা থানা 2 নং দাসের বাজার ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের বাজুজঙ্গল গ্রামের রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। বৃষ্টি, দোকানের দাঁড়ি থেকে এই ভিডিওটা ধারণ করিয়ার। যে যেখান থাকি দেখবা, শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করি দিবা। সম্মানিত ভিউয়ার, আবহাওয়ার দৃশ্য দেখরা, ঘর থেকে বের হলে সতর্কতার সহিত সবাই বের হবেন। আবহাওয়ার অবস্থা বেশ খারাপ, হঠাৎ ডাকের মধ্যে বাজ পড়তে পারে, বাজের মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনা থেকে বাঁচার জন্য সতর্কতার সহিত চলাফেরা করবেন। বেশ বৃষ্টি শুরু হয়েছে।
ভিডিওটা করার সাথে সাথেই তোমার বৃষ্টি চলে এসেছে। রাস্তার মধ্যে ছিলাম, আশপাশের দৃশ্য দেখানোর জন্য ইচ্ছা ছিল, কিন্তু পুরা আশপাশের দৃশ্য দেখাতে পারি নাই। বৃষ্টির দৃশ্য দেখরা, বৃষ্টি পড়ের, তরক দের, ডাকও দের। যে যেখান থাকি দেখবা, শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করি দিবা। মৌলভীবাজার জেলা, বড়লেখা থানা, 2 নং দাসের বাজার ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের বাদজঙ্গল গ্রামের ইটসলিং রাস্তার পাশে দাঁড়িয়ে এই দৃশ্যটা ধারণ করছি। ধন্যবাদ সবাইকে, অনেকে লাইক শেয়ার কররা, সবাইরে মন থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাইয়ার। আপনাদের শেয়ারে আমি এগিয়ে যাব। দোয়া করি যেন আল্লাহ পাকে সবাইরে সুস্থ রাখেন, ভালা রাখেন, সব সময় আমার সঙ্গে থাকেন। গ্রামের দৃশ্য দেখবে বিশ্ব, করবে শেয়ার, বাড়বে সাবস্ক্রাইবার। হালকা বৃষ্টি হতে না হতে পানি জমে গেছে রাস্তার মধ্যে, পানি যার। বাতাসটা কমেছে, বৃষ্টি এখন হচ্ছে। ডাক দের। পাশে সবুজ ঘাসর দৃশ্য বেশ সুন্দর। ওই পাশে একটা ফিশারি আছে।
সবসময় চেষ্টা থাকে যে সময় যে সত্য সুন্দর জিনিস তুলে ধরার জন্য সবসময় চেষ্টা করি, মানুষের সঠিক ও সুন্দর জিনিস দেখতে পারে। মির্তিঙ্গা ঝাড়র বাঁশ এই চলে এসেছে আমার পাশে। এই বাঁশটাই দেখো বাতাসে লামাইলিছে একেবারে। আমি আত দি ইটা ধরছি এখন খুব কত লম্বা। ইটারে জানি না কে কোন জায়গাত কি ভাষায় কইন। ইটা আমরা সিলেট অঞ্চল ইটারে মির্তিঙ্গা কইন। ওই মির্তিঙ্গা বাঁশটা এই বাতাসে ওখানে চলে নিয়ে এসেছে। বাতাস আবার শুরু হয়েছে, বাতাসের দৃশ্য গতিবেগ বাড়ছে, খুব তুফান শুরু হয়েছে এখন। চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য পুরা দৃশ্যটা। গাছপালাগুলা যেভাবে হেলে পড়ছে বাতাসে। ওই বাঁশটা আবার চলে গেছে, বাতাসে ওই পাশে নিয়ে গেছে। বাতাসের গতিবেগ বাড়ছে। আল্লাহ পাক চাইলে কি না করতে পারেন। আল্লাহ পাকর পৃথিবীর মাঝে যে নিদর্শনগুলা রয়েছে, এই নিদর্শন দেখলে বোঝা যায় যে আল্লাহ পাক চাইলে সব কিছু করতে পারেন। ওই বৃষ্টি খুব বেশি বাড়ছে, বাতাসের গতিবেগও বাড়ছে। গ্রামের দৃশ্য দেখবে বিশ্ব, করবে শেয়ার, বাড়বে সাবস্ক্রাইবার। ওই যে রাস্তা, ওই রাস্তা দিয়ে ওই ডাকার সময় ওই রাস্তার উপরে কই মাছের প্রাণ বেশ শক্ত। ওই কই মাছ অনেক দিন ওই রাস্তা থেকে ধরেছি। ওই রাস্তা দিকে কই মাছ উঠে যায়, ওই পাশ থেকে সড়ক দিতে ডাক দিতে পারে। যে যেখান থাকি দেখবা, শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করে দিবা। অনেকে দেখরা, ধন্যবাদ সবাইকে।
আপনাদের সহযোগিতা পেলে সবসময় সত্য ও সুন্দর জিনিস তুলে ধরব। বাতাসের গতিবেগ কমেছে, বৃষ্টি এখনো পড়ছে। রাস্তায় অনেক পানি জমে গেছে। আম পড়ছে, পাশে আম গাছ, অনেকটা আম এখানে পড়ছে। গ্রামীণ চিত্র কার না ভালো লাগে? বৃষ্টি কমেছে, আবহাওয়া বেশ অন্ধকার থেকে আলো দিচ্ছে। বৃষ্টি কমায় বেশ সুন্দর লাগের। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ডাক দিছে খুব জোরে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দোয়া করি যেন আল্লাহ পাকে সবাইরে ভালো রাখেন, সুস্থ রাখেন। YouTube channel SR TV subscribe করবা, শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করে দিবা। অন্য কোনো দৃশ্য নিয়ে অন্য কোনো সময় হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।